সকালে নাস্তা খাওয়া হচ্ছে, মিষ্টি, পাউরুটি আর বাখানি চা। আফরিনকে পড়তে যেন নিচে দিতে আসলাম।
দেড় কেজি।
আসসালামু ভাইয়া।
এই যে চাবি নাও ভাই তোমারা।
জি বিসমিল্লাহির রহমানির রহিম।
বাসা নাম্বার বলে সহজে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় দেখা করার জন্য হুজুর আসছে, আফরিন পড়তে জন্য নিচে গেল, তাই জন্য এখন হুজুর কথাবার্তা বলতেছে সবাই সাথে। তা ভাই আপনার আব্বার সাথে দেখা হয়েছে? আমার বিয়েতে আসছিল আমার বাবা, বিয়ে করাই গেল, তারপরে এখন আসছে চাঁদ রাতে, এইরকমই বুঝছেন। নামাজ পড়তে যাচ্ছেন কোনখানে?
নামাজে বাইতুল মোকাররম।
বেতুল মুকাররম, ঠিক আছে। আব্বা ইচ্ছা আছে বেতুল মুকাররম মসজিদে যাই নামাজ পড়বে, তা ওখানে যাচ্ছে।
আসবে কবে? হায়াত থাকবে তবে আসবে, আর না থাকলে তো নাই।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
মুখ দেখানোর
আল্লাহ হাফেজ। এই তাওয়াতে এই মিষ্টি আলু পোড়াচ্ছি, এখন ঢেকে দিয়ে ধুয়ে ধায় কে রান্না করব মাংস আলু পেঁপে দিয়ে, আর আগে রান্না কমপ্লিট, আর ডাল রান্না করব। ফ্রেন্ড এখন নিচে ঘরে পড়ে আসছে, তো সকালে টিচারও আসে পড়াই গেল, নাস্তা ঠিক মতো আপনি খেতে পারেনি, টিচার আসে পড়ছিল, আর আমরা একটু দেরি করে ঘুমায় ঘুম থেকে উঠছিলাম। আপনি বাবা অলরেডি কালকেই চলে গেছিল, কালকে নাইট ডিউটি ছিল, আর আজকে কোনো জায়গায় কাজ আছে, তো এখন পর্যন্ত আসেনি। কোনোদিন খাইছেন আপনি পোড়া আলু? মিষ্টি পোড়া আলু?
সিদ্ধ করে খাইছি, পোড়া খাইনি।
হ্যাঁ, সিদ্ধ করে আগে আমার শাশুড়ি আম্মাও আমাদেরকে খাওয়াইছে, চিনি আর পানি দিয়ে সিদ্ধ করতো না।
দেশের বাড়িতে লাকড়ির চুলা রান্না করতো, পোড়া দিয়ে খেতাম, কিন্তু পরে ঢাকা শহর পরে আর খাই না, পরে সিদ্ধ করে খেয়েছি।
না, এখন আমাদের ঘরে আসে না, তারপর আমি এইভাবে পোড়াই, আমরা খাই আর খাওয়াই সবাইকে, খুব ভালো লাগে। আপনিও ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। হুম, আমার আম্মা আমাদের খাওয়াইছে, এটা পোড়ায় না পোড়ানো হতো এমনি, যখন সিদ্ধ হয়ে যেত তখনও খাওয়াইতো দুধ দিয়ে আম্মা।
তোমার তোমার শাশুড়ি?
না, আমার শাশুড়ি আমার আম্মাই শেখাইছে, আমি তারপর আমার শাশুড়িকে সবাইকে শেখাই দিলাম। হ্যাঁ, হুম, এটা খুব সহজ, যখন নিয়ে আসা হয় ভালো করে ওয়াশ।
আমিও শিখে গেলাম। কাজই শেষ হয়ে যাবে।
ও,
আমি তো কাজে, আমার তো গ্যাসে না।
ও আচ্ছা আচ্ছা,
কাজ।
ও যা হোক, এটা খুব সহজ, যখন নিয়ে আসা হয় ধোয় ধায় এটা তাওয়াতে পোড়াইতে দিয়ে দেন, ঢাকনি দিয়ে, তারপর কি একটা একটা সাইড আপনাকে পাল্টাইতে হবে।
হুম, এটা মজা না, মজা আছে। হুম, এটা মজা আছে, মজা।
হুম,
হুম, আর সিদ্ধিটা তো মজা না।
না ওটা মজা। এখানে পোড়ানো কমপ্লিট, এখন এটা খাওয়া হবে। একটা চাচিকে দিলাম, এইভাবে আমি এনে ধুয়ে ধায় তাওয়াতে পোড়াইতে জন্য দিলাম। তো এটা এইভাবে খেতে ভালোই লাগে। আর আজকে রান্না করবো পেঁপে আলু মাংস দিয়ে। রান্না করার জন্য এখানে পেঁয়াজ ব্রাউন করতে দিলাম, এখানে ভাত রান্না করতেছে। এই রান্না শেষ হয়ে এই কারণ সিদ্ধ করতে জন্য কুকারে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ মাংস সিদ্ধ ভালো মতো হয়ে গেল। পানি, ঠান্ডা পানি ওকে দি।
হ্যাঁ মনি, ঠান্ডা পানি খাওয়া
আব্বা কত বছর পরে গেছিলেন নামাজ পড়তে বেতন মুকাররমে?
পড়ে গেছে।
আমি চোদ্দ বছর পরে গেছি।
চোদ্দ বছর পর।
বাইতুল মোকাররম নামাজ।
হুম, তা ভালো, আব্বা ইচ্ছা ছিল আজকে পালন হলো। ওকে, হ্যাঁ। পেঁপে দিয়ে আলু মাংস রান্না আমার কমপ্লিট। এখন ডিশ আউট করি, সবাইকে দিই, সবাই নামাজ পড়ে আসে। সবাই অপেক্ষা করেছিল আব্বু জন্য, আব্বু আসবে না বলছে পরে আসবে।
তোমার মেয়ে কি খাবে? মাংস?
হ্যাঁ
তোমার মেয়ে কি খাবে? মাংস?
জি জি জি
এই
ভাইয়া তরকারি নেবেন? জি চাচা, হ্যাঁ নেন ভাইয়া নেন।
নো নো তরকারি
চাচি এতক্ষণ আব্বু অপেক্ষা করতেছিল, শ্বশুর আসছে এবার খেতে বসছে।
ওই কটা তার বিক্রি করবে, তার কতটা বিক্রি করবে ওটা?
এতদিন এতদিন খিদা ছিল না।
ওই তার এই দুই হাজার তিন হাজার।
আমার অনেক খিদা নাই, খেয়ে নিলাম। বেশি করে।
এখানে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমি আর আব্বা এখন খেতে বসছি। আর আপনার বাবা পাঁচ মিনিট আগে আসলো, গোসল করতে ঢুকলো, গোসল শেষ হয়ে তারপর খেতে বসবে। আব্বা রান্না ভালো হয়েছে?
অনেক ভালো।
ভাত নেন আপনি। আর আমার খাওয়া দাওয়া বাসন ধোয়া সব কিছু কমপ্লিট, এখন একটু রেস্ট নিতে যাব। কালকে মতো অনেক গরম। আপনারা নিচে নামতেছে।
আসেন, পাঙ্খা বন্ধ।
আপনি কি নিজের পানি বোতল নেবেন আব্বা?
কি আর হ্যাঁ,
কোথায় যাচ্ছেন?
আমাদের পুরান মহল্লা dhaka, এই নারায়ণদারি যাচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে যান, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওকে লিটন ভাই আপনি, তারপর আপনারা সবাই আসেন, ঠিক আছে?
ঠিক আছে।
চাচা চাচি আব্বা সব চাচ্ছিল আমরাও যাই, বাট যাবো না আমি, কারণ হলো আফরিনে কিছুদিন পরেই পরীক্ষা, হুম পরশু দিনে। হুম ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
কাঁচা আমের শরবত রেডি করব, অ্যাড করব সরিষা। আফরিন আর চাচি লুডো খেলতেছে, কে জিততেছে? হুম, এখন কি এটা ফার্স্ট ফার্স্ট রাউন্ড নাকি আর খেলা হয়েছে?
Second round.
Second round. তোমার নানা ভাইও খেলতেছিল না?
হ্যাঁ।
নানা ভাই হেরে গেছে।
ও হেরে যেন চলে গেছে।
ছয়,
আচ্ছা, রাত এগারোটা পার হয়ে গেছে, রান্না বান্না সব অনেক আগে কমপ্লিট, ডাইনিং টেবিল সব খাবার লাগা আছে।
দাঁড়াও দাঁড়াও, ছয়
আফরিনের দাদা আর বাবা তো খেয়ে এক ঘন্টা হয়ে গেছে, আপনারা খাবেন না?
ছয় চার না, দাঁড়াও দাঁড়াও,
চাচি কোন সময় খাবেন? এগারোটা পার।
এই যে এদিক ছয় দিয়ে
থাক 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 থাক, ওই যে ছয় চার দিয়েছি।
দুইজন অনেক খেলায় ব্যস্ত। আফরিন খিদা লাগে নেই?
চার
হ্যাঁ, খাবো পরে।
খিদা লাগে নেই? পরে।
না, এবার খেলে আবার খাবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
এবার শেষ করে আসেন, কেন চাচা লিটন ভাইয়া আব্বা সবাই বসে আছে। আপনারা কি ভাত দিয়ে দিই? এগারোটা পার হয়ে গেছে তো, আসেন।
হ্যাঁ, আমি বলছি দশটা বাজে।
ওই যে ওখানে চাচি আর কি বলে আফরিন লুডো খেলতে শুনছি আপনি হারতেছিলেন, এই জন্য চলে আসছেন।
চলে এসেছে।
ও ওর বাবা খাবে না, বাবাকে দাও।
ও বাবা আর আফরিনের বাবা <laughs> মানে আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড খেয়ে ফেলছে তো।
এখন আমরা খেয়ে নিই।
ও খেয়েছে, ও খেয়ে নিছে।
হুম হুম
তো ওর ওর বাবা
ও আরে
না, ঠিক আছে,
খাইছে,
বেশ ভালো,
হ্যাঁ
তো তাহলে তো হয়ে গেছে।
না ঠিকই আছে।
আসেন আসেন।
আমরা আমরা বসে যাই।
হ্যাঁ আপনারা তো ওই সময় লুডো খেলতেছিলেন, আসেন।
না তো আপনি বলো, ওটা বন্ধ করতে বলো,
ওই যে চাচি বলছে এই গেম শেষ করে তারপরে খেতে আসবে।
অনেক দেরি লাগাবে।
আচ্ছা আপনারা আসেন তো। রাতে জন্য রেডি করছিলাম জাস্ট পটল ভাজা।
এই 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 যে তিনটা, এই যে তিনটা উঠাই।
ও আচ্ছা, ওই যে আপনারা যে নারিন্দা গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা
ঠিক ঠিক আছে ভাই, আপনি খান, আমি পরে দেখবো কোনো সময়। Thank you ভাইয়া, আপনি যে করছেন আমার কথা রাখছেন।
উনি বললো
চাচা তরকারি নেবেন?
জি জি,
এখানে আছে।
এ আপনাদের বাসা এখান থেকে ওখানে ছিল এত পর্যন্ত।
দাঁড়া একটু খেয়ে নি, খেয়ে নি ভাই, খেয়ে নি।
ঠিক আছে, তা আমি খুলে রাখি, আবার আপনারা ভুলে যাবেন।
নাই ভাই।
পটল ভাজা ঠিক হয়েছে?
হুম,
আচ্ছা, আমি শরবত খাইছিলেন না? ভালো।
এই ক্লাস, এই ক্লাস আমি খেয়ে ওটা গরমকে কন্ট্রাক্ট করে, ম্যাগনেসিয়াম ঠান্ডা হয়ে গেছে ভিতরে।
হুম ঠিক আছে, বুরানিও রেডি করে রাখছি, বুরানি খাবেন তারপরে।
আমি দুই গ্লাস খাইছি।
ভালো ভালো, আর আছে, আপনি আর খেতে চান? আর আছে, বুরানি আছে, আমু শরবতও আছে।
কি ঘুরানি?
এবার বুরানি খান।
কোনো টাইম টেবল নেই।
সেরকম।
চাচা আপনিও দিই বুরানি?
না, আমি বোরহানি তো খাবো, আমি একটু দাও।
আচ্ছা।
Half glass.
রাতে এখন খাওয়া দাওয়া হচ্ছে। চাচি আর আফরিন এখন আসলো, আর খেলায় এত ব্যস্ত ছিল চাচি বলছে ডাকা হয়নি। ভিডিওতে কিন্তু রেকর্ড আছে, আপনার দুইজনকে ডাকা হয়েছে, বাট আপনারা অনেক ব্যস্ত ছিলেন, ঠিক না আফরিন?
সবাই খেয়ে।
তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
কোথায় চল্লিশ ডিগ্রি, কোথায় তিরিশ ডিগ্রি।